বিয়ের জন্য পাত্র চাই পাত্রী চাই বিজ্ঞাপন চোখে পড়ে পত্রপত্রিকা খুললেই। ইন্টারনেটের যুগে ভার্চুয়াল দুনিয়া কিংবা নানা সোশ্যাল মিডিয়া সাইটেও এখন এমন বিজ্ঞাপন দেখা যায়। এ বিজ্ঞাপন দেয়া হয় মানুষের জন্য মানুষের খোঁজ করে। হঠাৎ যদি এমন বিজ্ঞাপন দেখেন যেখানে বহু বছর আগে মারা যাওয়া ব্যক্তির বিয়ের জন্য খোঁজ করা হচ্ছে সঙ্গীর, ৩০ বছর আগে মৃত্যু হয়েছে মেয়ের, সে মেয়ের বিয়ে দিতে সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়েছে তার মা বাবা। এমন ঘটনা ঘটেছে ভারতের কর্ণাটকে। বিজ্ঞাপনে বলা হয় মেয়ের আত্মার জন্য উপযুক্ত জামাই আত্মার খোঁজ করা হচ্ছে। পাত্রের খোঁজ মিলে গেলে সত্যিই কি আত্মার বিয়ে দেখবে কর্ণাটকবাসী?
ঠাকুরমার ঝুলির গল্পগুলো শুনেছেন না ছোটবেলায়? পশু পাখি, রাজারানী, ভূতপেতনির মজার মজার সব গল্প। ঠাকুরমার ঝুলির গল্পে উল্লেখ আছে বহু প্রকার ভূতের। সেকালে গ্রাম ঘুরে গল্পগুলো সংগ্রহ করেছেন Dakshinaranjan Mitra Majumdar. তার এমন প্রচেষ্টায় গড়া এই সংকলনের সুবাদে এমন দারুণ গল্পগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে জায়গা করে আছে মানুষের ভালো লাগার তালিকায়। তবে এখন আমি যা জানাবো তা মোটেও গল্প নয়, বরং এই তথ্য জানার পর হয়তো গায়ে কাঁটা দিয়ে উঠবে আপনার। একটি বিজ্ঞাপন, পাত্রের খোঁজ করে দেয়া বিয়ের বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনকে ঘিরে সৃষ্টি হয়েছে আতঙ্ক। ভারতের কর্ণাটকের একটি পরিবার তাদের মেয়ের বিয়ের জন্য পাত্রের খোঁজ করে বিজ্ঞাপন দিয়েছে সংবাদপত্রে। ভাবছেন এর এমন কি, চোখ কপালে উঠে যাবে যখন বলবো পাত্রীকে। বলিউডের নায়িকা কিংবা মাফিয়া ডনের কন্যা নয়, ৩০ বছর আগে মৃত্যুবরণ করা কন্যার বিয়ের জন্য দেয়া হয়েছে এই বিজ্ঞাপন। ৩ দশক আগে মারা যাওয়া মেয়ের আত্মার জন্য খোঁজ করা হয়েছে পাত্রের। তাও আবার সেই পাত্রও হতে হবে কোনো ছেলের আত্মা, অর্থাৎ বিয়ে হবে আত্মায় আত্মায়। পাত্র চায়ের এই বিজ্ঞাপনের ঘটনা কর্ণাটকের কন্নড় জেলার পত্তুরের। আত্মার বিয়ে দেয়া সেই অঞ্চলের মানুষের একটি ধর্মীয় রীতি। এই প্রথার স্থানীয় নাম কুলে মাদিমে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।